যে আমেরিকার ফ্লোরিডাতে এই গাছটাও আছে। তো চলেন আপনাদেরকে, গাছের ভিতরে কি সুন্দর লাল লাল হয়ে ধরে রয়েছে, এই যে দেখেন গাছের নিচে কি পরিমাণ পড়ে আছে। গাছের নিচে লাল লাল কি ফল পড়ে রয়েছে সেটা তো দেখাবোই, তার আগে এত সুন্দর একটা বাসা, মনে হবে যে মানে পারফেক্ট ফর ফ্লোরিডা। তো আর মাশাআল্লাহ এই গাছটা দেখেন ছোট্ট। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে এমন একটা গাছ পেয়ে গেছি, মানে অবাক কাণ্ড। আমি ভাবতেও পারি নাই যে আমার বান্ধবীর বাসায় এই গাছটা আছে, বাট ওর বাসায় আমি খুব কম আসছি, কখনো এইভাবে মানে ব্যাকয়ার্ডে আসি নাই, সেজন্য আমি জানতাম না। তো দেখেন আজকে কি একটা গাছ পাইছি, আর গাছটা কি দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন, আপনারা দেখলে চিন্তাও করতে পারবেন না। ঘুরে দেখাই আর কি কি গাছ আছে সব কিছুই দেখাই। আর আমার বান্ধবী কি সুন্দর করে বাগান করছে, বান্ধবীর বাগানটাও একটু ঘুরে দেখাই, আর কি কি ও গাছ লাগাইছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। বান্ধবীর গাছে কিন্তু প্রচুর ডাবও আছে, ঠিক আছে, সেইটাও দেখাবো। তো চলেন আপনাদেরকে বান্ধবীর বাগানটা ঘুরে দেখাই। বাসার ভিতরে আজকে দেখাবো না, আরেকদিন দেখাবো। আর বান্ধবীর যেই সুন্দর করে বান্ধবী গাছ লাগাইছে, ফলের গাছ, আর এত সুন্দর একটা পরিবেশ, দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই। ছোট্ট একটা গাছ দেখেন, এই যে কি যে সুন্দর, এই যে দেখ। আর এই গাছটা কে কে বলতে পারবেন কি গাছ? ফল তো দেখা যাইতেছে না, ফল ভিতরে আছে, কিন্তু গাছের নিচে যেই পরিমাণ ফল পড়ে আছে, ফল দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কি গাছ। একটু জুম করে দেখাই, দেখেন। আর এই যে পলিথিনের ব্যাগ দিয়ে যে যে বেঁধে রাখছে বড় বড় করে, এর ভিতরে আছে, দাঁড়ান দেখাই। এই যে দেখেন, এটা কি, এটা কি ফল কে কে বলতে পারবেন বলেন তো? এই যে এইবার বুঝে ফেলছেন, এইটা হইতেছে জামরুল। ফাইনালি আমি এই গাছটাও পেয়ে গেলাম, এই যে দেখছেন। আর এই যে এটা তো সবেদা গাছ, দেখেন সবেদা গাছের নিচে কি পরিমাণ জামরুল পড়ে আছে, এই যে। আর কোথায় সবেদা ধরে রয়েছে একটু দেখেন, দেখছেন? এই যে। আর এই যে দেখেন এত সুন্দর গাছের ফাঁকে ফাঁকে, এই যে দেখেন পলিথিনের ভিতরে যে বেঁধে রাখছে না, এই যে কি যে সুন্দর। এই যে একটা দেখেন, দেখছেন? এই যে বান্ধবীর যে কতগুলো ফলের গাছ আছে চিন্তাও করতে পারবেন না। এই যে দেখেন, এইটা হচ্ছে আমার বান্ধবীর ফ্রন্ট ইয়ার্ড। ফ্রন্ট ইয়ার্ডে দেখেন কি সুন্দর করে নারকেল গাছ দিয়ে বাসাটা সাজাইছে। আর এই যে দেখেন এই পাশে গোলাপ গাছগুলো লাগাইছে, কি সুন্দর লাগতেছে দেখেন। আর এই পাশ ওই পিছন দিয়ে হচ্ছে যে ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডে অনেকগুলো আম গাছ আছে, তারপরে আরো অনেক ধরনের গাছ আছে, দেখাইতেছি। এই যে দেখেন কি যে সুন্দর একটা পরিবেশ। আর এই পাশে হচ্ছে ব্যাকয়ার্ড, এই পাশে অনেক সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ। আর এই যে আম গাছগুলো, গাছ ভর্তি আম ছিল, সব আম শেষ। আর ওই যে কাঁঠাল গাছও আছে, এই যে দেখেন কাঁঠাল গাছ। আর এই যে দেখেন কি সুন্দর করে সবেদা ধরে রয়েছে, কি বড় বড় লম্বা লম্বা সবেদা, দেখছেন? এই যে দেখেন একদম মাটির সাথে লাগানো। দেখেন আমি আজকে সবেদাগুলোও পেরে নিয়ে যাব। আর এই যে সবেদা গাছের পাশে জামরুল গাছ, দেখেন কি সুন্দর জামরুল। এই যে সবেদা গাছটা, ওই যে পিছনে জামরুল গাছ। আর সবেদা দেখেন কি পরিমাণে ফলন হয়েছে, সবেদা ধরছে। এই যে দেখেন এক একটা সবেদার সাইজ দেখছেন। দেখেন আজকে বান্ধবীর বাসায় এসে মন ভরে গেল, ভাবতেই পারি নাই যে এই সারপ্রাইজ দেখতে পাবো আজকে। দেখছেন এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আর কি পরিমাণ নারিকেল ধরে আছে দেখেন গাছে, নারিকেলের সাথে এই পাশে আবার একটা আম গাছ, আম গাছটা অনেক সুন্দর। ও আমও আছে এখনো, এই যে দেখেন, it's beautiful. কত বছর পরে যে এই ফলটা খাইতেছি, বিসমিল্লাহ, মনে হয় 20 বছর পরে খাইতেছি এই ফলটা। এত মজা আমার কাছে লাগে, মিষ্টি। এটা কিন্তু আমার ডান হাত, ক্যামেরার জন্য উল্টা দেখা যাইতেছে।
তো রূপাপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, তাহলে মানুষজন জানতে পারবে ফ্লোরিডা দেখতে কেমন, কেমন সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।